আসসালামু আলাইকুম সুপ্রিয় ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আজকে আমার পর্ব হবে আনাগন্ডা করাক্রান্তি তিল পদ্ধতিতে কিভাবে বিয়োগ করতে হয় সেটি। তো কাজের সুবিধার্থে আমি এখানে একটি তথ্য নিয়ে এসে রেখেছি বা ফর্মুলা নিয়ে এসে রেখেছি। এখানে যে তথ্য আছে এই তথ্যের উপর ভিত্তি করে আমরা বিয়োগ কাজটি পরিচালনা করব। তো খেয়াল করুন, এখানে রয়েছে আনার সিরিয়াল, এখানে গন্ডার সিরিয়াল, এখানে তিল, সরি এখানে কড়া, এখানে ক্রান্তি। তবে এখানে একটি তিলের সিরিয়াল থাকার কথা ছিল, তবে সেটি নাই। আচ্ছা, এটি আমরা বিয়োগ করে দেখি। উপরে খেয়াল করে দেখুন, এখানে সংখ্যা ছোট কিন্তু এখানে বড় সংখ্যা রয়েছে, অর্থাৎ উপরে 1, নিচে রয়েছে 2 ক্রান্তি। তো আমরা পূর্ববর্তী সংখ্যা থেকে একটি সংখ্যা হাওলাত নেব। তো পূর্ববর্তী সংখ্যা রয়েছে এটি হচ্ছে কড়া। তো আমরা একটা কড়া হাওলাত নেব। তাহলে আমরা যদি এক কড়া হাওলাত নেই, তাহলে দেখুন এক কড়া সমান হলো 3 ক্রান্তি। তাহলে এক কড়া সমান হলো 3 ক্রান্তি। তাহলে আমরা এক কড়া পরিবর্তে আমরা 3 পাচ্ছি। তাহলে এই 3 আর হচ্ছে এই 1, তাহলে হচ্ছে হলো 4, 4 ক্রান্তি। 4 ক্রান্তি থেকে 2 ক্রান্তি গেলে 2 ক্রান্তি থাকবে। এখানে আমরা 2 ক্রান্তি লিখে দিয়েছি। তাহলে এখানে কিন্তু আমরা হাওলাত নিয়েছিলাম এক কড়া, সেই এক কড়াটাকে আমাদের এখানে ফেরত দিতে হবে। তাহলে ফেরত দিলে এখানে আমরা পাবো হচ্ছে এই 2 আর 1 3 করা। এটা খেয়াল মনে রাখবেন, এখানে কিন্তু আমরা পাচ্ছি 3 করা। তাহলে উপরে দেখতেছি এক করা, তো এখানে আমাদের অল্প আছে বা সংখ্যা কম আছে, তো আমরা পূর্ববর্তী সংখ্যা থেকে কিছু একটা হাওলাত নেব। তাহলে এখান থেকে আমরা একটা গন্ডা হাওলাত নিই। তাহলে 1 ঘন্টা যদি হাওলাত নেই, তাহলে 1 ঘন্টা সমান আমরা পাচ্ছি আবার 4 করা। তাহলে হলো 4 করা, আর এই হচ্ছে 4 করা, আর এইখানে আছে 1 করা, এই হচ্ছে 5 করা। তাহলে আমরা পাচ্ছি 5 করা। তাহলে 5 করা থেকে আমাদের যাবে, এখানে আছে 3 করা, তাহলে 5 করা থেকে 3 করা গেলে থাকবে হলো 2 করা, এই হচ্ছে 2 করা। তাহলে আমরা কিন্তু হাওলাত নিচ্ছি 1 ঘন্টা, এই 1 ঘন্টা কিন্তু আবার আমাদেরকে এখন ফেরত দিতে হবে। তাহলে এই 1 ঘন্টা এবং এই নিচে 6 ঘন্টা, তাহলে হবে হলো 7 ঘন্টা, এখানে হবে 7 ঘন্টা, খেয়াল রাখবেন। তো এখানে উপরে বড় সংখ্যা, নিচে ছোট সংখ্যা, এখানে বিয়োগ করা যাবে। তাহলে 7 থেকে 13 থেকে 7 গেলে থাকবে হলো 6, আমরা এখানে 6 ঘন্টা লিখে দিলাম। ওকে, তাহলে আমাদের হাতে আর কোনো কিছু নাই। তাহলে উপরে আমরা খেয়াল করে দেখতেছি এখানে হচ্ছে 10 আনা আর এখানে হচ্ছে 5 আনা। তাহলে 10 আনা থেকে 5 আনা গেলে থাকবে হলো 5 আনা। আপনারা দেখতে পাচ্ছেন এখানে 5 আনা। তো এই ছিল আমাদের আজকের ভিডিও, কিভাবে বিয়োগ করবেন। তো আবার দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।